Oh, great save!
Match হাইরা মাথা গরম হয়ে গেছে না?
Goal, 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 goal!
Lamine ইয়ামালকে দেখাইছে এমন
Oh, ho, ho, ho.
পকেটে রেখে দিয়েছে। সালাম আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ এই সিজনের, এই মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে। আপনি দেখতে পাচ্ছেন আমি মাদ্রিদিস্তা, তাই সকল মাদ্রিদিস্তাকে আমার আমন্ত্রণ আমাদের এই চ্যানেলে। এই চ্যানেলটি শুধুমাত্র আমার নয়, আপনাদের সবার। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। যদিও আমাদের ডিফেন্স অবস্থা বেশ খারাপ, তবে দেখতে পাচ্ছি হাউসেন দলে ফিরেছে, মিলিতাও আছে, রাউল আসেন্সিও নাই, সুতরাং I hope there is not going to be any penalty. কিন্তু আমাদের প্লেয়াররা রেড ফর্মে আছে বর্তমানে। Mbappe is really good, specially এই সিজনে সে খুবই ভালো ফর্মে আছে এবং দেখতে পাচ্ছি সে আজকে গোল করতে পারে এবং মনে হয় সে আজকে হ্যাট্রিক করবে। এবং এটা গোল, গোল, it's a গোল। বলতে বলতে এমবাপ্পে গোল করে ফেললো এবং রিয়াল মাদ্রিদ স্কোর করলো মাত্র বারো মিনিট সময়ে এক শূন্য রিয়াল মাদ্রিদ। যেটা বলছিলাম বার্সা ফ্যানরা, আজকের ম্যাচটা যেহেতু আপনারা হারতেই চলেছেন, তাহলে এর জন্য সবচাইতে বড়, আপনাদের সবচাইতে বড় অর্জন হতে পারে আজকের ম্যাচে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। কারণ আমার চ্যানেলে অবশ্যই আমি কাউকে কোনো গালিগালাজ করবো না, তবে আমার চ্যানেলে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন কেন এবং কিভাবে এবং কি কি কারণে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের চাইতে অনেক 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 খারাপ একটা দল। রেফারি সোটোগ্রাদে সে এখন চেক করছে আসলে সেটা অফসাইড ছিল কিনা, তবে আমার কাছে মনে হচ্ছে অফসাইড ছিল না। অফসাইড, অফসাইড। ও, কেন জানি মনে হচ্ছে আজকের ভাগ্যটা বেশ খারাপ। প্রথমে একটা পেনাল্টি মিস করলাম, এখন একটা গোল বাতিল হলো অফসাইডের কারণে। But so far we are the better team by far. Real Madrid আজকের ম্যাচটা জেতা খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে যদি আমরা জিততে পারি তাহলে আমাদের সাথে বার্সার পয়েন্টের পার্থক্য দাঁড়াবে পাঁচ পয়েন্ট। লাস্ট সিজনের লা লিগা আমরা জিততে পারি নাই, তবে এই সিজনের লা লিগা আমাদের অবশ্যই জিততে হবে এবং যদি জিততে চাই তাহলে অবশ্যই যেটা বললাম আজকের ম্যাচটা, এই বড় ম্যাচগুলো জেতা খুব ইম্পর্টেন্ট। স্পেশালি আতলেতিকো মাদ্রিদের সাথে আমরা যেভাবে ম্যাচটা হেরেছি পাঁচ দুই গোলে, আজকের ম্যাচে বার্সার টিম অনেকটা ডিপ্লেটেড বলতে হবে। তারা যে ধরনের টিম নিয়ে খেলে তাদের অনেকগুলো প্লেয়ারই আজকে নাই। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রাফিনিয়া। আমাদের ক্ষেত্রে সেম, আমাদের কোনো রাইট ব্যাক নাই, যে কারণে ভ্যালভার্দে খেলতে হচ্ছে রাইট ব্যাক পজিশনে। কারবাহাল নাই, ট্রেন্ট কেবল ইনজুরি থেকে ফিরেছে, সে এখন বেঞ্চে আছে। জাবি চাইবে না এত তাড়াতাড়ি ট্রেন্টকে নামিয়ে কোনো রিস্কে ফেলতে আর দলকেও রিস্কে ফেলতে, because আমরা দেখেছি এটিএম এর সাথে কি হয়েছে। এবং আবারও দেখতে পাচ্ছি কারেরাস মোটামুটি লামিন ইয়ামালকে নিজের পকেটে রেখে দিয়েছে এবং যে কারণে লামিন ইয়ামাল এত বাচালামি করার পরও, এত কথা বলার পরেও এই ম্যাচে এখন পর্যন্ত একেবারে নিষ্ক্রিয়। হয়তোবা হাতে গোনা চার পাঁচবার বলটি টাচ করেছেন, এর চাইতে বরঞ্চ বাম সাইডে অর্থাৎ লেফট উইং থেকে র্যাশফোর্ডই এর থেকে ভালো খেলছে। আমরা কন্ট্রোল পেয়েছি, কারণ আর্দা গুলার হচ্ছে মাস্টার ট্যাকটিশিয়ান, আওয়ার টার্কিশ প্রিন্স, যে কারণে দেখতে পাচ্ছেন যে আমরা কি it's a goal, it's a goal, এটা গোল, এটা গোল, ইয়েস।
I hope I hope this time I hope this time এই সেলিব্রেশনটা বৃথা যাবে না। I hope এমবাপ্পের এই গোলটা এবারের জন্য অফসাইড নয়। But obviously they will check again, but right now what I am saying, হয়তো বা এটা অফসাইড ছিল না, তারপরেও তারা অবশ্যই চেক করবে। তবে আমার কাছে যেটা মনে হয়, এমবাপ্পে প্রথম এল ক্লাসিকে যে ভুলটা করেছিল গত বছর এল ক্লাসিকে ছয় ছয় বার সে অফসাইড ছিল, যেটা একেবারেই দরকার নাই, কারণ এমবাপ্পের মতো প্লেয়ারের আসলে রিপ্লে থেকে আমার কাছে মনে হচ্ছে এমবাপ্পে অফসাইড ছিল না। এখন অবশ্যই গোল লাইন টেকনোলজিতে দেখা যায় একেবারে আপনার মোজার এক সেন্টিমিটার কারণে, আপনার চুলের এক সেন্টিমিটার কারণে, আপনার জার্সির একটা কোনা বের হয়ে গেছে, এই কারণে অফসাইড হয়ে যায়, সেসব কারণে হলেও হতে পারে। বাট আমি যেটা দেখতে পাচ্ছি এমবাপ্পের পুরো বডি, হাঁটু থেকে শুরু করে মাথা পর্যন্ত, আঙ্গুল যা ছিল সবই অনসাইডে ছিল। Yes, it's a goal, it's a goal. এই মৌসুমের এগারো নম্বর গোলটি করলেন কিলিয়ান এমবাপ্পে। ভয়ঙ্কর ভয়ঙ্কর ফর্মে আছে কিলিয়ান এমবাপ্পে, অবশ্যই পিসিজির জন্য নাম্বার ওয়ানে এখন পর্যন্ত। এবং আমার কাছে মনে হয় আমরা যদি এবার লা লিগা জিততে পারি, এবং এটা বিশ্বকাপ সিজন মনে রাখতে হবে, যদি ফ্রান্স ভালো করে বিশ্বকাপে, তাহলে অবশ্যই আমাদের ভালো চান্স আছে, এমবাপ্পে ভালো চান্স আছে এবারে ব্যালন ডর জেতার। আজকের ম্যাচে আমাদের <laughs> এখন পর্যন্ত একটা পেনাল্টি ক্যান্সেল হয়েছে, আমাদের একটা গোল ক্যান্সেল হয়েছে। ফরচুনেটলি ফরচুনেটলি আলহামদুলিল্লাহ আমাদের তিন নম্বর যে প্রয়াস গোল করার জন্য, সেই গোলটি অফসাইড হয় নাই এবং এমবাপ্পে অনসাইড ছিল। এখন পর্যন্ত পঁচিশ মিনিট যাওয়ার পরে রিয়াল মাদ্রিদ এক, Barcelona as expected. Nice, nice, it's a goal, it's a goal.
Oh, great save!
Great save, great save, Szczesny, great save. That was a goal. Huijsen, look at that, Huijsen. যে সেভটা করলো শেজনি, তার দলকে বাঁচিয়ে রাখলো এই ম্যাচে। Nice, nice goal, it's goal.
Oh, ho, ho, ho.
Arda Guler, Arda Guler. Every time, every time আমরা অ্যাটাকে যাচ্ছি, ফিলস লাইক যে আমরা স্কোর করব, এতটাই ভালো খেলছি আমরা বর্তমানে, পুরা কন্ট্রোল আমাদের হাতে। তারপরও এক শূন্য গোলে এগিয়ে আছি আমরা। এটা আসলে একেবারে ঠিক না, কারণ এক শূন্য গোল I always feel scared, কারণ তারা যে কোনো সময় গোল করতে পারে, যে কোনো সময় গোল করলে এটা আসলে হয়ে যাবে one. I don't want to lose any points tonight, that's the মোদ্দা পয়েন্ট। সব থেকে বেশি কমপ্লেন কিন্তু বার্সেলোনার প্লেয়ারাই করছে। It's a goal. যেটা বলছিলাম যেটা বলছিলাম যে এক শূন্য গোলে এগিয়ে থাকা আসলে কোনো বুদ্ধিমানের কাজ না, কোনো বুদ্ধিমানের কাজ না। যেখানে আমরা পুরো ম্যাচে এত ভালো খেলছিলাম, আর সেখানে এখন এক এক গোলে আমরা ড্র করছি ম্যাচ। আর যেভাবে কনসিড করলাম, আসলে এটা আসলে কোনো কিছু বলার মতনই হয় না। Terrible, terrible mistake from Arda Guler.
Goal, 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 goal.
আমার সেলিব্রেশন দেখে বুঝতে পারছেন কে গোল করছে? জুড বেলিংহাম। এই দুই নাম্বার গোলটা খুবই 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 দরকার ছিল এবং শেষ পর্যন্ত একটা ক্রস থেকে আমরা গোল করলাম এবং খুবই ওয়েল এক্সিকিউটেড একটা গোল ছিল। দুই এক গোলে এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ। এবং যেটা বলছি, আমাদের আর কোনো গোল কনসিড করা যাবে না এবং পারলে আরো তিন চারটা গোল দিতে হবে, এবং সেটা আছে এই ম্যাচের কপালে আরো বেশ কয়েকটা গোল আছে এবং যে গোলগুলো কপালে আছে সেগুলো অবশ্যই আমাদেরই করতে। Okay okay last minute, the last shot of the match. Carvajal is saying, calm down guys, calm down, calm down. He is a veteran here. Carvajal Lamine ইয়ামালকে দেখাইছে এমন। বার্সেলোনা ম্যাচ হাইরা মাথা গরম হয়ে গেছে না? Raphinha as always the instigator. Last year it was a hard one. চার এল ক্লাসিকো চারটাতেই হারছি আমরা, সুতরাং এই সিজনের ফার্স্ট এল ক্লাসিকো জিতে শুরুটা ভালোই হলো, দেখা যাক কি হয়। আজকে পর্যন্ত এই এল ক্লাসিকো জেতার পরে দশ ম্যাচে রিয়াল মাদ্রিদের পয়েন্ট সাতাশ, অর্থাৎ আমরা একটা ম্যাচ হেরেছি আতলেতিকোর কাছে। অন্যদিকে বার্সার দশ ম্যাচে বাইশ পয়েন্ট, অর্থাৎ এখন পর্যন্ত দশ ম্যাচে, প্রথম দশ ম্যাচে অর্থাৎ অলমোস্ট এক তৃতীয়াংশ খেলা হওয়ার পরে আমরা বার্সার চাইতে পাঁচ পয়েন্ট এগিয়ে আছি। এবারে লা লিগা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, because গত লা লিগা আমরা জিততে পারি নাই, অতএব আমরা এবার চেষ্টা করছি লা লিগা ঘরে আনার জন্য। আর সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এই বিগ ম্যাচগুলো জিততে হবে। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা ম্যাচ জিতেছি, পুরো তিন পয়েন্ট পেয়েছি, এখন আমরা পাঁচ পয়েন্ট এগিয়ে। দেখা যায় পরের ম্যাচে কি হয়। যেটা বলছিলাম শুরুতেই, মাদ্রিদিস্তারা আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, এই চ্যানেলটিও আপনাদের, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। যারা দেখেছেন এতক্ষণ তাদের সবাইকে ধন্যবাদ, যারা দেখবেন আগামীতে তাদের সবাইকে ধন্যবাদ। আজকের ম্যাচে জয় দিয়ে আলা মাদ্রিদ, সালাম আলাইকুম।